যারা কইছিল কংগ্রেস অচল লুট, যে ব্যক্তি কইছিল মাদ্রাসা জেহাদি শিক্ষা দেওয়ার কইছেন কিনা কই, এইরকম ব্যক্তির আগামী ছাব্বিশ বর্জন করতে রাখবো।
sonai ব্লক কংগ্রেসের আহ্বানে শুক্রবার রাতে স্বাধীবাজারে এক দলীয় সভা অনুষ্ঠিত হয়। ব্লক কংগ্রেস সভাপতি আক্তার হোসেন বড়ভূঁইয়ার উদ্যোগে আয়োজিত সভায় বিভিন্ন বক্তারা আগামী বিধানসভা নির্বাচনে দীর্ঘদিনের দলের একনিষ্ঠ কর্মীকে টিকিট প্রদানের জোরালো দাবি জানান। অনেকেই যোগ্য প্রার্থী হিসেবে আক্তার হোসেন বড়ভূঁইয়াকে টিকিট প্রদানের জোরালো দাবি জানান। সভায় বক্তব্য উপস্থাপন করেন দলীয় টিকিটের দাবিদার জাবেদ আক্তার লস্কর, আনসার হোসেন বড় লস্কর, sonai ইন দলের সোনাইয়ের ইনচার্জ আজমল লস্কর, জেলা পরিষদ সদস্য সাহিন আহমেদ লস্কর, প্রদেশ যুব কংগ্রেসের সম্পাদক ইজাজ আহমেদ লস্কর, নগদে গ্রাম জিপির এপি সদস্য রাকিব আহমেদ বড়ভূঁইয়া সহ অন্যান্যরা। এদিকে বক্তব্য রাখতে গিয়ে আক্তার হোসেন বড়ভূঁইয়া দ্রব্যমূল্য, বেকারত্ব এবং ইস্যুতে বিজেপি সরকারের কড়া সমালোচনা করেন। তিনি বলেন, উন্নয়নমূলক কাজকর্মে ব্যর্থ বিজেপি সরকার এখন সাম্প্রদায়িকতার আশ্রয় নিয়ে রাজনীতি করছে। এসবের বিরুদ্ধে এবার রাজ্যের জনগণ কংগ্রেসকে সমর্থন দেবেন এবং কংগ্রেস সরকার রাজ্য ক্ষমতায় আসবে। সোনাইয়ের দলীয় টিকিট যে পাবেন সব একসাথে কাজ করে যাবেন বলে মত প্রকাশ করেন তিনি।
আখতার হোসেন বড়ভূঁইয়া হয়তো ত্রিশ বছর হয়েছে কংগ্রেস করার, ঠিক কিনা এখন? আজকে sonai সমষ্টিত কংগ্রেসের ঝান্ডা ধরিয়ে আসলো ইজাজ লস্করে, কংগ্রেসের ঝান্ডা ধরিয়ে আসলো আমার রাকিব মজুমদারে, আসলো এখন? আজকে আখতার হোসেন বড়ভূঁইয়া কংগ্রেসের ঝান্ডা ধরিয়ে আসলো। দূর দিনও কংগ্রেসের লোকে কে আসলো? দূর দিনও কংগ্রেসের লোকে কে আসলো? যখন ফ্লাড হয়েছিল তখন কংগ্রেস হইয়া খে ফ্লাড এফেক্টেড এরিয়াত গিয়া রিলিফ ডিস্ট্রিবিউশন করছিল। আজকে যারা কংগ্রেস দল আইসুন তারা আমরা সাধুবাদ জানাই, welcome করি। কিন্তু আমরা নেতা গৌরব গগৈ কইছেন কংগ্রেস দল আইয়া এটলিস্ট ছয় বছর দলের কাম করতে লাগবো, দলের সংবিধান জানতে লাগবো, দলের সংবিধান জানতে লাগবো। যারা দলের সংবিধান জানে না, কংগ্রেসের আইডিওলজি জানে না, ওই রকম ব্যক্তিরা আগামী ছাব্বিশও কোনো অবস্থায় টিকিট দেওয়া আমি আনসার বল্লস করে মানতাম না, আমি আনসার বল্লস করে মানতাম না। যারা কইছিল কংগ্রেস অচল লুট, যে ব্যক্তি কইছিল মাদ্রাসা জেহাদি শিক্ষা দেওয়ার কইছেন কিনা কই, এইরকম ব্যক্তির আগামী ছাব্বিশ বর্জন করতে রাখবো। আজকে আমি গৌরব গগৈ আইসো এই সভার মাধ্যম থেকে একটা কথা বার্তা দিতাম চাই, বিগত দিনও যারা কংগ্রেসের নেতৃত্ব দিয়ে আইছিল, যারা সংগঠনের লাগিন জেল গেছে, এইরকম ব্যক্তিরে যাতে আগামী দুই হাজার ছাব্বিশ নির্বাচনও কংগ্রেস টিকিট দিতে লাগবো। আর আমি আজকে এই সভার মাধ্যমে কইয়ার প্রথম দাবিদার আখতার হোসেন বড়ভূঁইয়া আমার তরফ থেকে আমি নাম করি।
আখতার হোসেন বড়বিয়ারে যদি কংগ্রেসের টিকিট দেয়, আমি আনসার বললস্কর লোকে থাকবো, আনসার বললস্কর আমি আখতারের লোকে থাকবো, আর আখতার হোসেন বড়বিয়ারে আমরা জিতাইয়া আইমু।
আমি ইনো আনিয়া যে সম্মান দেওয়ার লাগিয়া বা এই যে দুই কথা কোয়ার সুযোগ করার লাগিয়া এবং আক্কা বাড়ি যে এই উদার মনের লাগি আমি আমার গামছাটা তানে দিয়া আমি অন্তত সম্মান জানাই। আর কারণ হইল গিয়া আইসি, কারণ হইল গিয়া নিজে বাইশ বছর সংগঠন করছি, আক্কা ভাই হিসাবে সংগঠন করছি, এখানে বুয়ার যারা সব সংগঠন থেকে মেহনত করিয়া উঠে আইছি। কেউ ইলা নাই যেন আগর রাইত আইছি, বাদর রাইত বড় অঙ্কার সিংহাসনালা চেয়ার পাইছি, একজন মানুষও ইলা আকসারিত ফিসারিত আমার মনে হয় নাই হলের ভিতরে কেউ আসন করিয়া। সবে কষ্ট করিয়া কষ্টর মাধ্যমে আজকে আপনারা আনিয়া যে সম্মান দিছেন এগুলো একটা কষ্টর ফল। আজকে যদি কষ্টর ফল মাঝে যদি একটাও দেখা যায় সিংহাসন, বড় বড় সিংহাসন এটা দেখলেও ডর করে। এখন নিজে যেহেতু প্রার্থী হইয়া এখন কিছু জায়গাত কিছু জন হিমাচলিত কিছু কি বাড়াইছে তা দেখিয়া নিজের ডর আইছে কোনো সময় আর কি। যাই হোক, খতার মাঝে মাতর মাঝে আমরা যে প্রার্থী দলে একজনকে দিবা, কিন্তু মাতর শালীনতা, কথার শালীনতা, ভদ্র ভাষা ব্যবহার করা তা কিছু জায়গাত দেখা যায় বক্তব্য শুরু হইল তো বক্তব্য লাইন একবার দিয়া, লেংথ আর একবার দিয়া, বল আর একবার দিয়া, মানে কোনো হিসাব নিকাশ কিছু নাই। মানে আমি যদি খালি কই বলে আমিও বালা, আমি প্রার্থী, আমি জাভেদ আখতার লস্করও বালা, বাকি সব প্রার্থী খারাপ, এর মানে ডাইরেক্টলি আমি দল খারাপ হইয়া, কারণ আমি প্রার্থী হইলেও বাকি যতজনে লাগবা সবরে আমার দরকার। আর আমি না হয় একেবারে যদি নয় বাকি সব প্রার্থী একেবারে সবরে দরকার। তাহলে আমি একেবারে বিশেষভাবে আবারও ধন্যবাদ জানাই আর যে অত বড় মন মানসিকতা এবার আজকের দিনে পাওয়া বহুত কঠিন। তো এই উদারতা যেটা দেখাইছ, ফোন করিয়া কইছ, জিগাইছন আইবাইনি, ইনো তো আওয়া আমার লাগিন বালা, কিন্তু তাই কইছন আইবাইনি, আইলে খুশি হইম। আমি না কইছি পাইছো আমি শিওর আইমু, কেন করতাম না, সংগঠনের মিটিং হইলে সংগঠনের মাত হইব।
সামনে আজকের দিনে যেগুলা সমস্যা দেখা দিয়েছে, আমাদের যে সামনে যেগুলো আজকে আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে টার্গেট করা হয়েছে, আমাদেরকে যেভাবে হেয় করা হচ্ছে, এইসব জায়গা থেকে পরিত্রাণ পেতে হলে আমাদেরকে নির্বাচনের মাধ্যমে জবাব দিতে হবে। আর এই নির্বাচন যখন আমরা লড়ব একটা রাজনৈতিক দল হিসাবে, যে রাজনৈতিক দলের সঙ্গে আপনারা সবাই জড়িত, বিশেষ করে সোনাই সমষ্টির যত আমরা আছি, আমাদের মানসিকতা, আমাদের ভোটদানের যেগুলা প্যাটার্ন, সেটা কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেসের সঙ্গে সবসময়ই আছে। আমরা বিশ্বাস করি এখানে ভারতীয় জাতীয় কংগ্রেস দল যথেষ্ট মজবুত। আর আপনারা শুনে খুশি হবেন, গত কয়েকদিন দুই তিন মাস আমরা যে সাংগঠনিক কাজ করেছি, সমস্ত cachar জেলার মধ্যে sonai সমষ্টির দুইটা ব্লক sonai এবং বাঁশকান্দি সবচেয়ে প্রথমে আমাদেরকে বুথ কমিটি এবং বিএলএ দিতে পেরেছে। এর জন্য আমি sonai ব্লক কংগ্রেস সভাপতিকে ধন্যবাদ জানাই। আর এটা সম্ভব হয়েছে আপনারা যারা বুথ লেভেলে ওয়ার্কার, আপনারা যারা মন্ডল কংগ্রেসের সভাপতি, আপনারা ওনাকে সহযোগিতা করেছেন, এর জন্য সম্ভব হয়েছে।
কংগ্রেসের গভর্নমেন্ট হয়েছে। এইবার ছাব্বিশে যেটা আওয়াজ হইব সোনাইতে গিয়া, এটা একদম দিসপুর পর্যন্ত যাইব। এবং দিসপুরের যে প্রেসিডেন্ট, আমার আসাম প্রদেশ কোনো যে প্রেসিডেন্ট আছেন, আমরা বর্তমান যে মাননীয় লোকসভার ডেপুটি স্পিকার, ডেপুটি লিডার আমরা দলের শ্রী গৌরব গগৈ, উনি আপনারা ওনার সম্বন্ধে আপনারা নিশ্চয়ই জানেন, উনি ওনার স্বর্গীয় যে পিতা তরুণ গগৈ আসলা, তাই তিনবার চিফ মিনিস্টার হলাম। তিনবার চিফ মিনিস্টার থাকাকালীন তান কিন্তু এখন বালা তোমার ওই যে ফার্ম হাউস নাই, এখন বালা বিল্ডিং নাই, মনে হয় আমার জানার মতো দুইটা বাড়ি বোধ, একটা গুয়াহাটি আর একটা হইল কিনা হয় যোরহাট, আর কিচ্ছু নাই। কিন্তু দেখবা আসামও চিফ মিনিস্টার যারা হইন, বড় বড় বাগান মালিক, ফার্ম হাউসের মালিক, বড় বড় বিল্ডিং, বড় বড় হোটেল, এমনকি তা মন্ত্রী যারা হইন তারা দেখবা তো বড় বড় হোটেল আছে, বেঙ্গালুরু আছে, দিল্লিতে আছে ফ্ল্যাট ভালো থাকে। কিন্তু আস্তে আসামের মানুষে তার পিতা, তার স্বর্গীয় যে পিতা আসলা, যে মারা গেলা, তাই স্বর্গীয় তরুণ গগৈ, তানে অনুসরণ করিয়া তাই যে শিক্ষা নিছন এবং তাইনও ব্যক্তি হিসাবে এবং রাজনীতি তো তাই একদম চরম পর্যায়ে তাই গিয়া পৌঁছন গিয়া এখন যে নেতৃত্ব দিতরা আস্তা ভারতবর্ষ আমরা হইল দলের লিডার হইল আপনার শ্রী আপনার রাহুল গান্ধী এবং ডেপুটি লিডার তাই, এবং তানে আসামের দায়িত্ব দেওয়া হয়েছে যে আসামও যে বর্তমান যে যেটা চলে এটা আমরা যেটা দেখিয়া যে বিশেষ করে একটা পার্টিকুলার একটা কমিউনিটির মানুষের বিভিন্নভাবে হয়রানি করা হয়, এটা তো আর কইয়া লাভ নাই, এটা কইয়া আজকের দিনও শেষ হইত না। কিন্তু আমি ও কথা কইতাম চাই, এই পার্টিকুলার একটা কমিউনিটির মানুষের যে হয়রানি করা হয়, কিন্তু যারা যে আমার অন্য কমিউনিটির মানুষ যারা আছেন তাই তো আমার মনে হয় না অত সুখে আছেন। কারণ আমরা কংগ্রেস আমল তেল খাইছি আপনার ষাট টাকা সত্তর টাকা মিটার তেল, এখন কত বা একশো চল্লিশ টাকা। তাই একশো চল্লিশ টাকা দিয়ে আমরা ওই যে যে কমিউনিটির গালাগালি হয় তারা তো একশো চল্লিশ লইন, যারা গালইন না তারাও তো একশো চল্লিশ লইন। হ্যাঁ, বোতলও আমার আটশো গ্রাম, তেলও কমাইয়া দেন। কিন্তু আমার খোয়ার উদ্দেশ্য হওয়া, যারা গালইন না যে তাই তাইনও তো দাম দিয়ে লইতরাম, আমরাও তো যারা গালইন এরাও তো দাম দিয়ে লইতরাম। এরপরে দেখা যায় কি জানো যে তাই তাই আবার ভোট দিলাই নৌ তোলো। তা আমি এরা যারা গালইন না টান টান হইতাম চাইয়া, আপনারা খেয়াল করেন যে গতির লালসে গতিত বইবার লাগিয়া এটা একটা অপপ্রচার। এই যে গালাগালি করিয়া গতিত বইলা আর লুটিতরা একবারে দিল্লি থেকে এখনো পর্যন্ত তাহলে লুটাও চলে। আপনারা দেখবা গ্যাস সিলিন্ডার congress আমলো কত টাকা দিছিল? সাড়ে তিনশো, সাড়ে চারশো, পাঁচশো ধরো মনে করো। আজকে আমরা কত টাকা দিল ইয়ার? বারোশো, সাড়ে এগারোশো, বারোশো দিল ইয়ার। এই যে রেস্ট যে টাকাটা পাঁচশো আর বারোশো সাতশো টাকাটা, এই টাকাটা খেয়ে নেন কন্যা খেয়ে নেন সরকারে নেন। সরকারে আমার এক এক একটা পরিবার থেকে সাতশো টাকা পার মাসও যদি নেয়, আমরা রে চাউল যে দেয়, ফ্রি যে দেয়, তেলও তাকে যে আরো যে সত্তর টাকা তেল একশো চল্লিশ টাকা বেচে, ইনও সত্তর টাকা নেয়। প্রত্যেকটা জিনিস থেকে আমরা এই পয়সা নিয়ে দেখা যায় মান্থলি আমরা কাছ থেকে আর সরকারে প্রত্যেক পরিবার থেকে তিন চার হাজার টাকা করে নিয়ে যায়। এবং আমরা যে ফ্রি চাউল যেটা যেটা দেওয়া হয় সরকারে যেটা দেয় তিন চার হাজার টাকা দেওয়া হয়নি, আপনারা কইন কইবনি না, তার মানে কিনা আমরা লুটিয়া লইয়া যাওয়ার। তাই আমরা সব যারা ইয়ে করা গালা হয় না তারা, আর যারা গালা হয় যে কমিউনিটিতে আমরা সব মিলিয়া এই সরকারকে আমরা গতির থেকে নামাই। এবং এই গতির থেকে নামানোর সময় হলো দুই হাজার ছাব্বিশ।